বিপরীত পক্ষে আরেকটা সভার খবর জানেন, শুধু টিয়ার শেল মারার সাথে সাথে কে কোন দিকে পালাবে কোনো হুঁশ নাই। যেসব রাজনৈতিক দল তাদের দলীয় নেতাকর্মীদেরকে চাঁদাবাজি থেকে রক্ষা করতে পারে না, টেন্ডারবাজি থেকে বিরত রাখতে পারে না, সামান্য খাওয়া নিয়ে ঝগড়া হয়, সিট নিয়ে ঝগড়া হয়, পদ নিয়ে ঝগড়া হয়, এবং যাদের অতীত ইতিহাস হলো দুর্নীতির ইতিহাস, সেই ধরনের কোন রাজনৈতিক দলের পক্ষে দুর্নীতিমুক্ত করা সম্ভব? JamaateIslami দুইজন মন্ত্রী দিয়েছিল, তিনটা মন্ত্রণালয় চালিয়েছিলেন। বাংলাদেশের কোনো সাংবাদিক, বাংলাদেশের কোনো গোয়েন্দা সংস্থা, বাংলাদেশের কোনো দুদক, কারো পক্ষে সম্ভব হয় নাই এক পয়সার দুর্নীতি সামনে আনা। সুতরাং এই দলের একটা অ্যারেঞ্জমেন্ট আছে, লোক তৈরি করা। আমরা ইসলামী ব্যাংকিং পদ্ধতি তৈরি করেছি, লোক তৈরি করেছি। আমরা শিক্ষা ব্যবস্থায় লোক তৈরি করেছি, আমরা সংস্কৃতিতে লোক তৈরি করেছি, অর্থনীতিতে আমরা লোক তৈরি করেছি, রাজনীতিতে আমরা লোক তৈরি করেছি। ডিগবাজি জামাত ইসলামীর লোকেরা খায় না, দেশ থেকে জামাত ইসলামীর লোকেরা পালায় না। আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে ঢাকায়, সারা বাংলাদেশে আমরা বুক চিতে দিয়ে গগন বিদারী স্লোগান দিয়ে আওয়ামী ফ্যাসিবাদকে আমরা মোকাবেলা করেছি। সুতরাং এরকম একটা সাহসী, দায়িত্বশীল এবং দূরদর্শী যে রাজনৈতিক দলকে ঢাকায় বলা হয়েছিল, দুইটা রাজনৈতিক দল একসাথে মিটিং ডাকলো। আওয়ামী পুলিশ বাহিনী, গোপালগঞ্জের পুলিশ বাহিনী বলল, মৌলবাদী জামাতকে আমরা রাস্তায় নামতে দেব না। জামাত ইসলামের দায়িত্বশীলদের পক্ষ থেকে বলা হলো, আমরা নামবো। আমরা নেমেছিলাম, গুলি চালানো হয়েছিল, রক্তাক্ত করা হয়েছিল, টিয়ার গ্যাস তোলা হয়েছিল, লাঠি চার্জ করা হয়েছিল। যার উপরে লাঠি পড়ে সেই শুধু একটু কাইত হয়, আবার সোজা হয়ে দাঁড়ায়। গুলি খেয়ে নিজে নিজে ব্যান্ডেজ করে সে ময়দানে টিকে থেকে প্রমাণ করেছে, গুলি করে জামাত শিবিরকে দমানো যাবে না। আমরা প্রোগ্রাম করেছিলাম। বিপরীত পক্ষে আরেকটা সভার খবর জানেন, শুধু টিয়ার শেল মারার সাথে সাথে কে কোন দিকে পালাবে কোনো হুঁশ নাই। এরকম দুর্বল রাজনৈতিক দল দিয়ে বাংলাদেশ গড়া যাবে না। এই দেশ অন্যরা কেড়ে নিয়ে চলে যাবে। অতীতে ইতিহাস আছে, প্রেসিডেন্ট হয়েছিলেন, বিভিন্ন কিছু হয়েছিলেন, এরশাদ আইসা 7 মাসের মাথায় কইছে চলে যান, লাগবে না। এরকম দুর্বল রাজনৈতিক দল আর নেতৃত্ব দিয়ে বাংলাদেশ গঠন করা যাবে না। 54 বছরের পোড় খাওয়া যে রাজনৈতিক দল, যারা কেনাবেচার শিকার হয়নি, যারা দেশ ছেড়ে পালায়নি, যারা শহীদ হয়েছে, যারা দেশের জনগণকে এই বিপদের সময় জনগণের পাশে দাঁড়িয়েছে, সেই ধরনের মানবিক, দায়িত্বশীল, সুশৃঙ্খল, সাহসী রাজনৈতিক দল এবং নেতৃত্বের মাধ্যমেই শুধু আগামীর বাংলাদেশকে আধিপত্যবাদের হাত থেকে রক্ষা করা সম্ভব।